মনে হয় যেন অ্যামাজন মহাবনের মধ্যে দিয়ে যাচ্ছি। চারিদিকে ঘন জঙ্গল, মাঝে মাঝে সেই ঘন জঙ্গলে থাকা গাছপালার মধ্য থেকে একটু একটু আলো চোখে এসে পড়ছে। এখন দুপুর একটা বাজে, এটা কি বিশ্বাস করা যায় বলেন তো? রোদের তো দেখাই নেই, চারিদিকে এখনও কুয়াশা আর কুয়াশা। এখন তো তাও কিছুটা আলো ফুটেছে, কিন্তু যখন অনেক সকালে আসছিলাম তখন নিজের ছায়া নিজেই দেখতে পাচ্ছিলাম না। এই হচ্ছে অবস্থা। কিন্তু দেখুন, কুয়াশাচ্ছন্ন গ্রামের পরিবেশটা কি সুন্দর লাগছে। এখানে কৃষকরা জমি প্রস্তুত করছে, আবারও ধান বপন করবে বলে। এত শীতের মধ্যেও কৃষকদের কাজের বিরতি নেই। প্রচণ্ড শীতে বা রোদে কিংবা মুষলধারে বৃষ্টি, যাই হোক না কেন, তাদের কাজের কোনো বিরতি নেই। তারা সর্বদাই পরিশ্রম করে আমাদের জন্য ফসল উৎপাদন করে যায়। এই কৃষকদেরই কিন্তু আমাদের সব থেকে বেশি সম্মান করা উচিত। কিন্তু দুঃখজনক হলেও এটা সত্যি যে তারাই আমাদের দেশে সবচেয়ে বেশি অবহেলিত। আমাদের গ্রামে আগে দেখতাম দুই থেকে তিনবার ধান চাষ করা হতো, এখন আর তারা বেশি আগ্রহ দেখায় না। খুব কম কৃষকরাই আছে যারা দুইবার ধান চাষ করে। যাই হোক, এই যে একটা পানিশূন্য পুকুর, দেখেই বোঝা যাচ্ছে সদ্য মাছ ধরা হয়েছে। ছোটবেলায় যখন কেউ এরকম পুকুর সেচে মাছ ধরতো, অপেক্ষা করে বসে থাকতাম কখন তাদের মাছ ধরা হবে। যেই না তাদের মাছ ধরা শেষ হতো, কয়েকজন মিলে নেমে পড়তাম মাছ ধরতে। কি যে আনন্দ হতো ওই দিনগুলোতে, সত্যি খুব মিস করি ওই দিনগুলোকে। কত সহজ সরল আর দুশ্চিন্তা মুক্ত ছিল ওই দিনগুলো। এখন যতই বড় হচ্ছি আর মনে হচ্ছে যেন জীবনের জটিলতা বেড়েই চলেছে। ওসব কথা আর নাই বা বললাম। শৈশবে বিশেষ করে যারা গ্রামে থাকে তাদের প্রায় সবারই ঘরের সামনে একটা পার্ক থাকবেই। সে পার্কে কখনো থাকে কলাপাতার ঘর, থাকে পুতুল বউ খেলার জিনিসপত্র, কিন্তু সবচেয়ে কমন যে জিনিসটা থাকে সেটা হলো দোলনা। এই দোলনা বেশিরভাগ সময় বাঁধা হয় ওড়না দিয়ে বা মায়ের ছেঁড়া শাড়ির আঁচল দিয়ে, কখনো বা দড়ি দিয়ে বানানো হয়। মধ্যে বসার জন্য পিঁড়িও দেয়া হয়। এই বাবুটাকে ঘরের সামনে এভাবে দোলনায় দোল খেতে দেখে আমারও সেই ছোটবেলার কথা মনে পড়ে গেল।
আমরাও কত এভাবে দোলনা বানিয়ে দোল খেয়েছি। বড় গাছের ডালের সাথে দোলনা বেঁধে কি দোলটাই না খেতাম। পিছন থেকে কোনো একজন জোরে দোলনাটা ঠেলে দিত, আর এত জোরে দোলনাটা দুলতো, মনে হতো যেন কিছু সময়ের জন্য আকাশটা ছুঁয়ে এসেছি। আবার যদি সেই দিনগুলো ফিরে পেতাম, কি যে আনন্দ হতো।